আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন AC Acton Bangla YouTube channel. তো আজকের বিষয়টা হচ্ছে আমরা চলে আসছি ইসরাতুল ইলেকট্রনিক্স অ্যান্ড রেফ্রিজারেশন। এখানে আছে আমাদের চলে আসছে আমাদের এখানে যে আইপিএসগুলো হয়, আইপিএস তৈরি করা হয়, সেখানে চলে আসলাম। তা এখানে আসলে আমরা যে কোনো ধরনের যে কোনো মডেল আইপিএস পেয়ে যাব। তো এখানে কিন্তু আমাদের সকল প্রকার আইপিএস তৈরি করা হয়, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এই যে পুরাতন আইপিএস এর কাজ করা হয়, পুরাতন আইপিএস এর যে সার্কিট সমস্যা ছিল সেটা ঠিক করা হলো এবং এছাড়া নতুন সব মডেলের আইপিএস এর কাজ করা হয় এখানে, দেখতে পাচ্ছেন। তা এখানে আসলে আপনারা নতুন পুরাতন সকল আইপিএস এর কাজ করা যাবে এবং যদি কারো প্রয়োজন হয় আইপিএস বানাতেও পারবেন। এখানে বানিয়ে তৈরি করে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে 600 ওয়াট আছে, 800 ওয়াট আছে, 1000 ওয়াট আছে। তো আমাদের মালগুলোর কোয়ালিটিটা আপনারা একটু দেখেন যে এই মালগুলো কিন্তু আমাদের হাতে ফিনিশিং দেওয়া এবং আমাদের হাতে এগুলা তৈরি করা, যেটা কিন্তু pure DSP pure sine wave. এগুলো হচ্ছে আপনার স্কোয়ার ওয়েভ আছে, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সার্কিট দিয়ে করা। তা এটা হচ্ছে অরিজিনাল ডিএসপি, আপনাদের আমি একে একে দেখাচ্ছি। যে এটা হচ্ছে পিওর ডিএসপি সাইন ওয়েভ, আর এগুলো স্কোয়ার ওয়েভের আছে, এগুলো ডিজিটাল অ্যানালগ দুটাই আছে। আপনারা চাইলে আপনাদের যেটা প্রয়োজন সেটা নিতে পারেন, সব ব্র্যান্ডে আছে। এটা দিয়ে হচ্ছে যে দুইটা কম্পিউটার, ফ্যান, লাইট চলবে, যে কারণে কম্পিউটার চালানোর কারণে এটা হচ্ছে পিওর ডিএসপি সাইন আপ দিতে হবে যেন কম্পিউটার রেজিস্টার না হয়। এছাড়া অন্যান্য সার্কিটও হয়, বাট ওটা দিলে কোনো ঝামেলা নেই। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বোর্ডগুলো দিয়েও কাজ করা আছে। এখানে আপনারা বিভিন্ন সার্কিট দিয়ে কাজ করা হয় এবং আমাদের ট্রান্সফরমারগুলোর কোয়ালিটিটা দেখেন, এই যে হ্যাঁ, ট্রান্সফরমার কোয়ালিটিগুলো দেখেন। আর এইগুলো হচ্ছে, এটা হচ্ছে বাইরের একটা ছিল, এটা আমি কাজ করে দিলাম, ওনাদের ঘরে অনেকদিন পরে ছিল, তো এটাও কাজ করা হয়েছে। তো আপনারা চাইলে এসে এখানে নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ইসরাতুল ইলেকট্রনিক্স অ্যান্ড রেফ্রিজারেশন, নোমান গেটের উত্তরে, জামিরদা, হবিরবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। এটা হচ্ছে আপনারা যদি গাজীপুর ময়মনসিংহ রোডের মাঝখানে স্কোয়ার মাস্টার বাড়ি, স্কোয়ার মাস্টার বাড়ি এসে ফোন দিলেই হবে। আমাদের এই ঠিকানাটা হচ্ছে দেখাইলামই তো আপনাদের। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং যে কোনো ধরনের আইপিএস এর প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।